রহমতুল্লাহ, আমি নুরুল আলম, Abu Taher Crockeries চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইলেকট্রিক কেটলি। এটা সামনে যেটা আছে এটা হচ্ছে বাজাজ কোম্পানি, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। এরপরে আছে এটা হচ্ছে উইনারের আরএফএল কোম্পানির, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, এটার প্রাইস এখানে উল্লেখই আছে মাত্র নয়শো টাকা। এখান থেকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন, আটশো পঞ্চাশ টাকা। এরপরে এক সাইজ বড় আছে ওয়ান পয়েন্ট এইট লিটার, এটার প্রাইস আছে এক হাজার টাকা। এটা যদি একটু দেখাই, এটা হচ্ছে এক হাজার টাকা, এটার প্রাইস, এটাতে আপনার আশি টাকা ডিসকাউন্ট পাবেন, নয়শো বিশ টাকা। এবার আছে এটা হচ্ছে কিয়াম কোম্পানির, এটাতে আপনার এটা প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কিয়ামের। এগুলোতে আপনার উইনার, এটা, এটা, এরপরে এটা, এই তিনটাতে হচ্ছে আপনার এক বছর ওয়ারেন্টি থাকবে। আর এটা যেটা বাজাজ, এটা তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, ঠিক আছে, এটা প্রাইসও একটু কম। আর আমাদের কাছে এগুলো আছে ফ্লাক্স, ফ্লাক্স আইটেম। তো যাই হোক, আপনারা যারা অর্ডার করতে চান যোগাযোগ করতে পারেন, কমেন্ট জানাতে পারেন। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনি প্রোডাক্ট হাতে পাবেন, হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন।